আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বগুড়া বাঘোপাড়া উত্তরপাড়ায় ঢাকা রংপুর মহাসড়কে শেষবারের মতো কার্পেটিংয়ের কাজ করা হচ্ছে, অর্থাৎ মহাসড়কের কার্পেটিং ফিনিশিং দেওয়া হচ্ছে এই পর্বে। এরপর আর কোনো কার্পেটিং করা হবে না। বৃহৎ এই কর্মযজ্ঞ শুরু হয়েছিল এক মাস আগে মোকামতলা থেকে ধারাবাহিকভাবে কার্পেটিং করে বর্তমানে বাঘোপাড়া অংশে দুই লেন মহাসড়কটি কার্পেটিং করা হচ্ছে। মনিকো এবং সাকি দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই কার্পেটিংয়ের কাজের সাথে যুক্ত হয়েছে। মহাসড়কটিকে মজবুত করার জন্য পরপর তিনটি কার্পেটিং করা হয়েছে একই মহাসড়কে, অর্থাৎ প্রথমে যে কার্পেটিং করা হয়েছিল তা মূলত ছিল প্রথম স্তরের কার্পেটিং, যেটা স্বাভাবিকভাবে গাড়ি ঘোড়া চলাচল করবে। তারপর দ্বিতীয় কার্পেটিং করা হয়, বর্তমানে তৃতীয় কার্পেটিংয়ের কাজ চলমান। আমার বাম পাশের রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে মূলত কার্পেটিং ফিনিশ করা হয়েছে, অর্থাৎ এই পাশে আর কোনো কার্পেটিং করা হবে না। বর্তমানে ডান পাশে দুই লেন মহাসড়কের জন্য কার্পেটিং করা হচ্ছে। মনিকো ঠিকাদারি প্রতিষ্ঠানের যে ট্রাভেল মেশিনটি রয়েছে, যেটার সাহায্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পিচ ঢালাই এর কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এই মেশিনটি একদিনে প্রায় 1 কিলোমিটার রাস্তা অনায়াসেই কিন্তু এরকম কার্পেটিং করে ফেলে। এবং এই মেশিনটির যদি ফিনিশিং আপনাদেরকে বলার চেষ্টা করি তো বলবো যে মেশিনটি কিন্তু অত্যন্ত আধুনিকতার সাথেই এই কার্পেটিংয়ের কাজগুলো করে। আপনারা দেখে থাকবেন যে বাইরেও কিন্তু এই প্যাভেল মেশিনটি ব্যবহার করা হয় কার্পেটিং কাজের জন্য। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঘোপাড়ার ঠিক উত্তর পাড়ায়, অর্থাৎ খেলার মাঠ যেটা বলা হয়, সেখানে কার্পেটিং করা হচ্ছে মহাসড়কটি। যেই দুই লেন মহাসড়কের কার্পেটিং বাকি ছিল, সেই দুই লেন মহাসড়কটিতে বর্তমানে কাজ করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কোথায় কি কাজ হচ্ছে, সম্পূর্ণ অংশটি আমি এই ভিডিওতেই তুলে ধরব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক এবং দেখি সামনে তারা কি কাজ করছে।
এক পাশে মহাসড়ক বন্ধ থাকার কারণে একই লেন দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। আপনারা জানেন যে ঢাকা রংপুর মহাসড়কে কিন্তু প্রচুর গাড়ির চাপ থাকে। আজকে মূলত শুক্রবার, এই শুক্রবারেও আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির চাপ অনেকটাই বেশি। এখানে আপনারা দেখছেন যে কিছু রাস্তায় পিচগুলো তুলে ফেলা হয়েছে এই তৃতীয় পর্যায়ের কার্পেটিংকে ধরে রাখার জন্য। অর্থাৎ দ্বিতীয়বার যে কার্পেটিং করা হয়েছিল সেখান থেকে অনেক অংশেই কিন্তু খোঁড়াখুঁড়ি করা হয়েছে এই তৃতীয় পর্যায়ের কার্পেটিংটিকে ধরে রাখার জন্য। দেখছেন যে আরেকটি লেন যেটা রয়েছে সেই লেনটির কার্পেটিং কিন্তু আগেই করা হয়েছে। তবে মূলত সব কাজ এই যে আপনাদেরকে প্রায় 200 মিটারের মতো দেখাচ্ছি, যেগুলো আজকেই করা হয়েছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন, সেটা সম্পূর্ণ সিসি ঢালাইয়ে এর মাধ্যমে কাজ সম্পূর্ণ করা হয় অনেক আগে। এখান দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এখান থেকে মূলত আমি বাঘোপাড়া উত্তরপাড়া কেন্দ্রীয় মসজিদ পর্যন্ত কাজের আপডেট দেব এবং সেখানে গিয়েই আমার ভিডিওটি শেষ করব। ততক্ষণ আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো বন্ধুরা, চলে এলাম বাঘোপাড়া উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। এখানে আপনাদের দেখাবো ঢাকা রংপুর মহাসড়কের বর্তমান অবস্থা। এই পাশে দেখছেন যে আগের যে মহাসড়কটি ছিল সেখানে সম্পূর্ণ অংশের কাজ শেষ। এই অংশ দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে বাম পাশের লেনটি বন্ধ থাকার কারণে। সামনে যে ট্রাকটি দেখছেন এটা মূলত পিচ গরম করে এই ট্রাকে। ট্রাকটি যখন কার্পেটিং করে তখন পুরো অংশটি পিচ বিছিয়ে দেয় মূলত এই ট্রাক।
দেখছেন যে আমার হাতের বাম পাশের লেনটি, সেখানে গাড়ির কিন্তু অত্যাধিক চাপ। আজকে শুক্রবার হওয়ার কারণে ঢাকা রংপুর মহাসড়কে নিত্যদিনের মতোই কিন্তু যানবাহনের চাপটা অনেকটা বাড়ছে। তার কারণে কিন্তু 6 লেন মহাসড়ক অত্যন্ত গুরুত্বতা দাবি করে। এরই ধারাবাহিকতায় কাজগুলো কিন্তু একের পর এক করা হচ্ছে, তবে কাজের গতি এবং পরিধি অনেকটাই ধীর। পুরো এলেঙ্গা থেকে রংপুর যে 4 লেন মহাসড়ক হবে, সেই 4 লেন মহাসড়কের ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।